হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব যে স্বর্ণ বা এমটিইউ সত্তর উনত্রিশ বা যে স্বর্ণ মাসুরি, তার বিকল্প কোন ধান বাজারে পাওয়া যায়, কোন Dhan beej স্বর্ণ ধানের মতনই একই সাথে পাকে। মানে স্বর্ণ ধান যেমন একশো চল্লিশ দিন কি পঁয়তাল্লিশ দিন কি একশো পঁয়ত্রিশ দিনের ধান, তার অল্টারনেট এমন কোন ধান আছে যেটা একশো পঁয়ত্রিশ বা চল্লিশ দিনে স্বর্ণর সাথে একসাথেই পাকে আর ফলনও মোটামুটি স্বর্ণের মতনই। স্বর্ণ যেমন বিঘা প্রতি তেরো কুইন্টাল চোদ্দো কুইন্টাল হয়, সে সেই ধানটা হয়তো এর থেকে হয়তো দু কুইন্টাল কি এক কুইন্টাল কম হবে, হয়তো দশ কুইন্টাল কি বারো কুইন্টাল পর্যন্ত বিঘা প্রতি ফলন, মানে যাদের বিয়াল্লিশ শতকের বিঘা আমি সেই হিসাবে বলছি। কিন্তু এই ধানটা স্বর্ণ ধান যেমন আমরা সব রকম জায়গাতেই লাগাতে পারি, এই ধানটা কিন্তু সব রকম জায়গায় লাগানোটা উচিত নয়। মানে অতিরিক্ত জল জায়গায় এই ধানটা না লাগানোই ভালো। মানে যেগুলো ডাঙা জায়গা বা যেখানে জলের সাপ্লাইটা কম থাকে সেই সব জমির জন্যই কিন্তু এই ধানটা খুব উপযুক্ত ধান। আজকে আমরা যে ধানগুলো বলবো স্বর্ণর অল্টারনেট বা বিকল্প, সেটা যে একটা হচ্ছে Bb eleven বা বিবি এগারো নামে আমরা চিনি। ধানটা স্বর্ণ যেমন একশো চল্লিশ দিনে পাকে, এটাও একশো চল্লিশ দিনে পাকবে। কিন্তু তফাৎ কী বলুন তো, দামের ক টাকা, তিরিশ টাকা, মানে কুইন্টলে তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত ডিফারেন্স হতে পারে। আর ফলন বিঘাতে এক থেকে দুই কুইন্টল কম হতে পারে, তাছাড়া এর কোনো রকম পরিবর্তন নেই। আর এই সব ধানের আরও একটা বাড়তি সুবিধা আছে কি, স্বর্ণ ধানে কি বলুন তো, যেমন গোড়া পচা বা ধসা ঝলসা মাজরার যে অতিরিক্ত জোর, এই ধানে কিন্তু সেরকম রোগ জ্বালার কিন্তু চাপ নেই। মানে ধানটা লাগানো লাগানোর পর থেকে যদি আপনি কেউ ওষুধ ব্যবহার নাও করে, তাও তার বিয়াল্লিশ শতকে যদি বিঘা হয় সেক্ষেত্রে আট কুইন্টল কি ধান দশ কুইন্টল ধানটা পাবেই, এটা গ্যারেন্টি। মানে কোনো রকম ওষুধ ব্যবহার না করলেও এই ধানটা কিন্তু ফলবে। কিন্তু বর্তমানে কি বলুন তো, মানে মানুষ এমনই কীটনাশক ওষুধ ব্যবহারের দিকে ঝুঁকে পড়েছে যে আপনি যদি ব্যবহার না করেন আপনার পাশের কোনো চাষি ব্যবহার করে ফেলবে, আর পাশের চাষি সবাই যদি ওষুধ ব্যবহার করে তাহলে সেই জমির পোকাগুলো আপনার জমিটাকে শেষ করে দেবে। তার জন্য কি এক দুবার হয়তো ধাসার ওষুধ, এই কম দামে হেক্সাকোনাজল বা পাঁচশো পাঁচ বাইপেন্থিন এইসব গ্রুপের ওষুধ দিয়েও কিন্তু আপনি Bb eleven ধানটাকে চাষ করতে পারবেন। আর আরও একটা অল্টারনেট ধান আছে, কিন্তু সেটা হচ্ছে রাজেন্দ্র মাসুরি। মানে অনেকেই মুড়ির জন্যে, যে দাদা মুড়ি খাওয়ার জন্যে যে মাম্পি গোল্ড বা মহারাজা যেসব ধানগুলো আছে সেগুলোর ফলন কিন্তু অনেকটাই কম। কিন্তু রাজেন্দ্র মাসুরি, স্বর্ণ বিবি এগারো, রাজেন্দ্র মাসুরি এগুলোর ফলন কিন্তু উনিশ বিশ, হয়তো দু কুইন্টাল এক কুইন্টাল কম হতে পারে। আর এগুলোর একটাই সুবিধা, মানে যারা অলস তাদের জন্য একটা সুবিধা, যাদের ভয়, মানে যারা অলস হয়তো আমি কীটনাশক ওষুধ অত স্প্রে করতে পারবো না, কারু হয়তো দেখবেন মাঠে নামতেই ভয় লাগে, এই এই মাঠে সাপ আছে, এই কীটনাশক ওষুধ ব্যবহার করবে না তাদের। আর একটা সুবিধা, যাদের লোকের অভাব, মানে অনেকেই তো মাঠে নামেন না কিন্তু লোক দিয়ে কীটনাশক ওষুধ স্প্রে করান, যাদের লোকের অভাব তারাও কিন্তু বিবি এগারো বা রাজেন্দ্র মাসুরি ধানটা লাগাতে পারেন। স্বর্ণধান যেমন জলা জায়গায় ভালো, এটা কিন্তু ডাঙা জায়গায় ভালো। আর এটা কি জলা জায়গায়ও লাগানো যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু বিবি এগারো ধানের একটা সুবিধা, কিন্তু এই ধানে যেমন রোগ জ্বালা কম, আর এই ধান পড়ে যাওয়ার সম্ভাবনাও কম। এই ধানের গোড়াটা কিন্তু খুব শক্ত হয়।
স্বর্ণধান যেমন কম বাতাসে পড়ে যেতে পারে, হালকা যদি বাতাস দেয় তাও পড়ে যেতে পারে, কিন্তু বিবি এগারো যদি ঘূর্ণিঝড় চলেও যায় না, মানে আগের বছর যেরকম সব ধান দেখবেন মাঠে পড়ে গিয়েছিলো, কিন্তু বিবি এগারো ধান কোনো এলাকায় বিবি এগারো বা রাজেন্দ্র মাসুরি কারো কিন্তু ধান পড়েনি। বিবি এগারো ধান বীজের আবার একটা দুটো ভ্যারাইটি, একটা লাল কালারের বিবি এগারো হয়, একটা সাদা কালারের বিবি এগারো হয়। যেটা সাদা কালারের বিবি এগারো সেই বীজটা লাগানোর চেষ্টা করবেন। সাদা কালারের বিবি এগারো হলে কি সেটাতে ফলনটা হয় অতিরিক্ত, আর যেটা লাল সেটার ধানটার দানাটা ছোটো হয়, এমনকি সেটার ফলনটাও কিন্তু অনেকটা কম হয়। সাদা বিবি এগারোটা আপনি বাজারে সমস্ত জায়গায় ভালো দামে বিকতে পারবেন, কিন্তু লাল বিবি এগারোটা আপনারা সবসময় বিক্রি করতে পারবেন না, এমনকি ভালো দামেও বিক্রি করতে পারবেন না। আর এই Bb-11 ধানটা আমাদের ভারতবর্ষের মধ্যে দুটো রাজ্যে সবথেকে বেশি চাষ হয়, একটা হচ্ছে বাংলা মানে আমাদের পশ্চিমবঙ্গ, আর একটা হচ্ছে আপনার কী বলুন তো বিহার। প্রত্যেকটা ধানের আলাদা আলাদা যেমন নাম আছে, কিন্তু নামগুলো হওয়ার পেছনেও কিছু কিছু কারণ আছে। যেমন বিবি এগারো, দেখুন দুটো বি বি এগারো, এবারে বি বি এগারো এই নামটা হওয়ার কারণ হচ্ছে কি জানেন? অনেকেই জানেন না, বলে দাদা বিবি এগারো বিবি এগারোর নামেই চলছে, বিবি এগারো এই জন্যই তার নাম বিবি এগারো। এই ধানটা ভারতবর্ষের দুটো রাজ্যে সব থেকে বেশি চাষ হয়, সেটা হচ্ছে একটা হচ্ছে বাংলা মানে ওয়েস্ট বেঙ্গল বাংলা, আর একটা বিহার, মানে একটা বিহারের আর একটা বাংলার, দুটো B B B Bangla Bihar eleven, ঠিক আছে, বুঝতে পারছেন? এই জন্য এটার নাম হচ্ছে বিবি এগারো। আর রাজেন্দ্র মাসুরি ধানটা অনেক সময় স্বর্ণ ধানের থেকেও কিন্তু বেশি দামে বিক্রি করা যায়। মানে স্বর্ণ ধানের দাম যদি হয় দু হাজার টাকা কুইন্টল, সেখানে রাজেন্দ্র মাসুরি আপনারা বাইশশো টাকা তেইশশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এই ধানটা মুড়ি করার জন্য যেমন খুব আদর্শ, বীজ ধানের জন্য যখন ধানটা মাঠ থেকে তোলা হয় না, তখন বীজ ধানের জন্য রাজেন্দ্র মাসুরি কিন্তু খুব একটা ভালো রকম ডিমান্ড থাকে। তার জন্যে যদি আপনি রাজেন্দ্র মাসুরি চাষ করেন, মাঠ থেকে তুলে তখনই বিক্রি করে দেবেন। রাজেন্দ্র মাসুরি ধানটা কিন্তু আমরা বাড়িতে স্টক করে রাখা চলবে না। আপনি হয়তো ভাবলেন যে ধানটা আমি রেখে দেবো ভাদ্র মাসে বিকবো, তাহলে কিন্তু আপনার লস। ধানটাকে মাঠ থেকে তোলার সময় বিকতে পারেন, নাহলে আপনি বৈশাখ মাসের মধ্যে বিকতে পারবেন। বৈশাখ মাস পেরিয়ে গেলে রাজেন্দ্র মাসুরি আপনি কিন্তু স্বর্ণ ধানের থেকেও কমে বিকতে হবে। কিন্তু স্বর্ণ ধান তখন দু হাজার টাকা কুইন্টল হয়, তখন এটা আপনার ওই মোটার দামে আপনার উনিশশো টাকা দামটা ধানটা হয়তো বিক্রি হবে। আর পশ্চিমবঙ্গে বর্তমানে বিবি ইলেভেন যে ধান, তার যা ডিমান্ড বাড়ছে দিনকে দিন। আগের বছর বিবি ইলেভেন স্বর্ণ যেখানে পঞ্চাশ টাকা ডিফারেন্স ছিল, এবছর সেখানে দেখা যাচ্ছে যে বিবি ইলেভেন স্বর্ণের কোনো ডিফারেন্স নেই। আবার কোনো কোনো সময় দেখা যায় স্বর্ণর থেকে বিবি এগারো হয়তো পঞ্চাশ টাকা বেশি দামে বিক্রি হচ্ছে।
Bb-11, স্বর্ণ, রাজেন্দ্র মাসুরি, দেখুন তিনটে ধান দেখতে প্রায় একই রকম। যদিও এবারে বলবেন যে সব ধানই তো দেখতে একই রকম, কিন্তু বিবি এগারো ধানটার সাইজটা কী বলুন তো একটু ছোটো, মানে স্বর্ণ ধানের থেকে বিবি ইলেভেন ধানের সাইজটা একটু ছোটো। এটা মোটা ধান, যে সরু ধান মোটা ধান হয় না, এটা কিন্তু মোটার মধ্যে পড়ে, এটা সরু ধানের মধ্যে কিন্তু নয়। আর স্বর্ণ সেখানে কি, স্বর্ণ হচ্ছে মিডিয়াম গ্রেন, ঠিক আছে। আর রাজেন্দ্র মাসুরি তার থেকে একটু বড় সাইজে। এই শুধু তফাৎ, এটা হবে একটু লম্বা, এটা হবে একটু ছোট, আর এটা হবে মিডিয়াম।
এই তো
এই যে কল্যাণী সিডের Bb এগারো দেখুন কত দিনের হয়, এটা একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন,
এটা একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, মানে একই টাইমে ধানগুলো পাকবে, পাঁচ দিন ছ দিনের এদিক ওদিক। এমটিইউ সত্তর উনত্রিশ, এটাও একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের ধান।
এই ভিডিওতে প্রত্যেকটি ধান আপনাদেরকে আলাদা আলাদা করে দেখিয়ে দিলাম যে Bb এগারো, স্বর্ণ আর রাজেন্দ্র মাসুরি তিনটা ধানই একই জাতের, একই রকম জমিতে চাষ করা যায়। আপনি যে কোনো জমিতে তিনটা ধানই চাষ করতে পারবেন, কোনো অসুবিধা নেই, সমস্যা কিছু হবে না। কিন্তু Bb এগারো ডাঙাতে, রাজেন্দ্র মাসুরি ডাঙা জায়গায়, মানে যেখানে জল কম সেই সব জায়গায় লাগালেও ফলন মোটামুটি ঠিকঠাক হয়। কিন্তু স্বর্ণটা আপনার শোল জমি বা জলা জায়গা হলে কোনো অসুবিধা নেই, যতটাই জল হোক সেখানে স্বর্ণ ধানটা চাষ করা যায়, কোনো সমস্যা হয় না। আবার অনেকেই বলছে যে দাদা ধান পড়ে যায়, তার জন্যে কি বিকল্প কোনো ধান আছে? হ্যাঁ, যাদের জমিতে ধান পড়ে যায় তাদের বিকল্প পদ্ধতি আছে বা বিকল্প ধান বীজও আছে। তার জন্যে পরবর্তী ভিডিও আমার সঙ্গে থাকুন, যাতে জলা জায়গা তার জন্যে যে কোন Dhan beej লাগালে ভালো ফলন হবে, ধান পড়বে না, তার জন্য আমরা ভিডিও নিয়ে আসছি। ধান চাষের সমস্ত সমস্যা বা সমাধান নিয়ে আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। যদি কারো কোনো সমস্যা হয় তারা আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমি লিঙ্ক দিয়ে রাখছি, ওই গ্রুপে অ্যাড হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো অসুবিধা হয় তারা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে কোনো কিছু প্রয়োজন হলে।